আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি গাজীপুর জেলার সর্ববৃহত্তর খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে খামারটিতে অল টাইম 500 জোড়া প্লাস কবুতরগুলো থাকে, বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন কোয়ালিটি রেঞ্জের মধ্যে, বিভিন্ন দামের মধ্যে। তো সেই সুবাদে কিন্তু বন্ধুরা আজকে খুবই খুবই চমৎকার একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। সবাই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কবুতরের বাগান রয়েছে, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মেকপাই কবুতরগুলো, সরি ড্যানিশ কবুতরগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এখানেও বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ডিম সহকারে। তো আমি যদি একটু স্লাইড করে আপনাদের দেখানোর চেষ্টা করি, তাছাড়া এই যে গরগরীয় পোটারের মধ্যে কবুতরগুলো রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন জিএনএস, ঠিক আছে। এই পেয়ারগুলো একসময় কেমন দাম ছিল আপনারা জানেন। তারপর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন গরি গরু রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরগুলো রয়েছে, এখানে রয়েছে হোয়াইট গ্রিজেল, ঠিক আছে। যারা নিতে চান আজকে কিন্তু বন্ধুরা ইন্ট্রো আকারে কিন্তু দেখানোর চেষ্টা করব, সবগুলা কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব, শুধু ডাইরেক্টলি ভালোভাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন খামারিকে, তো খামারি একটু ওয়েটিংয়ে থাকবে, তার সাথে আমরা পরে কথা বলবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কবুতরগুলো রয়েছে, এই যে ডিম সহকারে কবুতরগুলো রয়েছে, তাছাড়া বাচ্চা সহকারে কবুতরগুলো রয়েছে। অ্যাকচুয়ালি এরকম করে আজকে ভিডিওটা দেখানোর মানে হচ্ছে এই খামারটির মধ্যে বন্ধুরা এত পিস কবুতর আছে যেগুলো এক তৃতীয় অংশ দেখালেও কিন্তু শেষ হবে না, আমরা ধৈর্য কুলাইতে পারবেন না। তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে মেঘপাই কবুতরের বাগান, বিশাল একটা ফ্রেমে আবদ্ধ করে দেখাইতেছি আপনাদেরকে সবগুলো পেয়ারি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা সহকারে যারা রানিং পেয়ার নিতে চান তারাও কিন্তু পারবেন। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা দুই পেয়ার মানে এক পেয়ার করে মানে দুই পিস করে বাচ্চাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এটার মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে বসা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম নিয়ে বসা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা নিয়ে বসা, এখানে ডিম নিয়ে বসা আছে, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলোর বাচ্চা বড় বড় হয়ে গেছে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ সবুজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক ভাই,
<laughs> অগ্রিম ঈদ মুবারক সবাইকে, ঠিক আছে।
ঈদ মুবারক।
তো সবুজ ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা আমার সবসময় মানে আশা হয়ে ওঠে না। তো সবুজ ভাই কিন্তু আমার এখানে মানে প্রতি সপ্তাহে ভিডিও দেয় না, যেহেতু উনি একজন খামারি, ওনার কাছে যখন কবুতরগুলো সেল করা উপযোগী হয় অ্যাকচুয়ালি তখনই কিন্তু উনি ভিডিওটা দিয়ে থাকে। তো সবুজ ভাই এদিকে আসেন একটু। এই যে এখানে আপনি কি বলছিলেন কুকা কবুতর আছে না, এটা কি বাচ্চারা খাওয়াইতেছে না?
জি ভাই, এনো পোকা আছে, বাচ্চা সহকারে আছে,
বাচ্চা দেখতে পাচ্ছেন কত চমৎকার দৃশ্য, মনোরম পরিবেশ, ঠিক আছে। এখানে আবার এই যে ডিমের খোসা দেখতে পাচ্ছেন, এর মধ্যে বাচ্চা ফুটছে না, এটাও বাচ্চা ফুটছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
উপরেটা তো বাচ্চা আছে। জি
যারা অ্যারাবিয়ান কোকা নিতে চান, ডিম বাচ্চা 100% করে বা ডিম বাচ্চা সহকারে, তারা কিন্তু এই চমৎকার চমৎকার পেয়ারগুলো সবুজ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইজান ফোনটা রাখেন, আপনার সাথে শুধু একটু কথা বলবো, একটু জাস্ট।
ভাই, একটু পরে ফোন দিতেছি।
তো এখানে কিছু পেয়ার আমি দেখতে পাচ্ছি যে এগুলো আপনি বলছেন কিছু বেবি পেয়ার সেল করা হবে, খুবই চমৎকার চমৎকার, এবং বিভিন্ন ভিডিওর মধ্যে রানিং পেয়ারগুলো আছে যেগুলো একভাবে মানে দেখানো সম্ভব না, তাই না?
তো এগুলো আমরা ইন্টার মধ্যে দেখাই দেবো বন্ধুরা। আর কিছু হালকাভাবে যার যে পেয়ার ভালো লাগে নোট করবেন, এই পেয়ারগুলো নেওয়ার জন্য সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো যারা নতুন আছেন সবুজ ভাইকে চেনেন না, তাদের জন্য সবুজ ভাই পরিচয়টা আরেকবার আমরা দেওয়ার চেষ্টা করব। তো সবুজ ভাই, আপনার এখানে আসার ঠিকানা, যারা আসতে চায় এসে কবুতরগুলো নিতে চায় অ্যাকচুয়ালি এত বড় খামারের মধ্যে, তাদের জন্য আপনি ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আসার ঠিকানা হইলো গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড। আর ফোন নাম্বারটা বলে।
যে গাজীপুর 01825997469।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ, তাই না? যারা দূর দূরান্ত আছে তাদের জন্য কি করবেন, ডেলিভারি কি দেওয়া যাবে?
ডেলিভারি দেওয়া প্রযোজ্য, যদি গাড়ি চলে, যেটুকু পর্যন্ত গাড়ি যায়
মানে যে কোনো জেলায় বন্ধুরা বাস চলাচল করে, বাসের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবো।
আর 100% বন্ধুরা আমি যেগুলো ভিডিও করি এগুলো কবুতর কিন্তু পাবেন, এর মধ্যে কিন্তু ভুলেও কোনো মানে বাজে কোনো টেনশন আপনাদের হবে না। টাকা দিছেন, ডাইরেক্ট প্রমাণ রেখে দেবেন, ডাইরেক্ট কবুতর পেয়ে যাবেন 100%। আমি যেসব খামারি ভিডিওগুলো করি, অ্যাকচুয়ালি সবুজ ভাই কিন্তু খুবই নাম করা। তো সবুজ ভাই আমাদের হালকার উপরে ঝাপসা কিছু পেয়ার দেখিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি একটু হাঁটি, বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই যে এখান থেকে শুরু করি কিছুটা, আর যারা বেবি সহকারে পেয়ারগুলো নিতে চান বন্ধুরা তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। আর যারা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই ধরনের কিন্তু মেকপাই ভাইয়ের কাছে মোটামুটি 15 থেকে 20 পেয়ার আছে বন্ধুরা। তারপরে এই যে আবার লাল মেকপাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ডিমে, এটা কি বাচ্চা আছে নাকি?
বিগ সাইজের কবুতর। হ্যাঁ, একটা বাচ্চা কোনোটাই পড়ছে মনে হয়।
বাচ্চা কোনা দেখা যাইতেছে, একটা বাচ্চা ফুটছে বন্ধুরা। চাইলে এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। এর আগে কিন্তু আপনাদের কুকা দেখাইছিলাম, কুকাগুলো চাইলে নিতে পারবেন। তাছাড়া ভালো মানের উন্নত কোয়ালিটির রেসার কবুতরগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে, এগুলো কিন্তু এই অবস্থায় নিতে পারবেন। এগুলো কি ভাইজান?
এগুলা ভাই চকো গিরিজেল।
চকো গ্রিজেল কবুতর বেবি না, এগুলো কালো লোমগুলো এখন আছে বন্ধুরা। এই ধরনের পেয়ারগুলো কিন্তু চাইলেই নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা কি বিউটি, সবজি বিউটি, অনেকে তো ব্লোবার বলে ভাই।
এটা ভাই সবজি বিউটি। ওই এই যে এই পেয়ারটা ভাই সেল হইব।
হ্যাঁ, খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাইজান কিন্তু খুবই সহজ সরল, অনেকে মানে আপনার ই বলে না, ব্লোবার বলে, দামটা একটু বাড়ানোর চেষ্টা করে, কিন্তু ভাইজান সবজি বলে দিছে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি ব্ল্যাক কালার বিউটি, অসাধারণ শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি রানিং পেয়ার? এটা রানিং পেয়ার বন্ধুরা, এটাও চাইলেও নিতে পারবেন, এটা চাইলেও নিতে পারবেন।
জি, এটা রানিং
আমি কিন্তু আগেই বলছি, আগে সরি বলে নিছি বন্ধুরা, কারণ সবগুলো পেয়ার কিন্তু আমি দরদাম সহকারে দেখাইতে পারবো না। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বাইকে নক করবেন যে ভাই এই পেয়ারটা আমি নিতে চাই, এই পেয়ারটার দামটা কত পড়বে, ঠিক আছে? ভাইজান কিন্তু দেখতে পাচ্ছেন সহজ সরল এবং মন মাইন্ড খুবই ভালো, ঠিক আছে? যত সম্ভব কমে এই পেয়ারগুলো দেওয়ার চেষ্টা করবে। আর সবুজ ভাই এদিকে দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ার রয়েছে, যে গ্রিজেল কবুতরগুলো রয়েছে, এখানে রেসার রয়েছে, এখানে রয়েছে,
ভাই। হ্যাঁ, আমার মূলত এই গিরিজেলটাই সবচেয়ে পছন্দ, কারণ এইসব কবুতর আপনার বাচ্চা ডিম বাচ্চা করে অনেক ভালো কবুতর।
তাই নাকি? তাই না?
জি,
তাছাড়া মেঘপাই তো অসংখ্য দেখলাম ভাই, ফেভারিট,
ম্যাকপাই আমার রয়েছে, ম্যাকপাইটা হয়েছে কালারের দিক দিয়ে সৌন্দর্য আপনার, আর বা ডিম বাচ্চা, এই দুইটা কবুতরের ডিম বাচ্চা বেশি করে, এলিগে আমার এই কবুতরটা রাখা।
তাই না?
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিকানাটা বলা হয়েছে বন্ধুরা, আর ফোন নাম্বারটা বলা হয়েছে। আর যার যার পিয়া ভালো লাগে এখানে এসে নিয়ে সব থেকে বেশি ভালো হয়।
আইসা নিলে সবচেয়ে ভালো।
আর সবুজ ভাই, আজকে আমরা ভিডিও করতেছি, আজকে কি বার?
জি ভাই, আজকে বুধবার
বুধবার, ইয়েস বুধবার। আর বন্ধুরা ভিডিওটা করতেছি এখন বাজতেছে 11টা 10, আমরা কিন্তু 11:30টার মধ্যে ইনশাল্লাহ বা 12টার মধ্যে ভিডিওটা পাবলিশ করব। নগদ ভিডিও করে নগদ ছাড়তেছি, যার যে পেয়ার ভালো লাগবে অবশ্যই বাইকে নক করবেন, দেওয়া যাবে। এখনও কিন্তু গাড়ি চলতেছে। আর যারা মনে করেন যে গাড়ির সমস্যা বা নিতে সমস্যা, তারা টাকা বায়না করে রাখবেন। ঈদের পরে যখন গাড়ি ছাড়বে, ঈদের দু একদিন পরে, তখন কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
নিতে পারে
তো ভাইজান, ঈদ উপলক্ষে কি আমার বন্ধুদের জন্য আপনার কিছু বলা আছে কিনা?
না ভাই, বেশি কিছু বলার নাই, সবাই ব্যস্ত আছে অনেক।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে, যেগুলো ইন্টুর বাইরে আছে সেগুলো আপনাদেরকে হালকার উপরে ঝাপসা ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম টপ লেভেলের হাই কোয়ালিটির তিন পেয়ার বেবি রয়েছে একটা খুবের মধ্যে। বন্ধুরা সাইজ দেখে কিন্তু কেউ বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি এগুলো বেবি। সবুজ ভাই, তিন পেয়ার কি মানে জোড়া জোড়া আছে এখানে এক ঘরে বেবি করে না?
না ভাই, হ্যাঁ তিন পেয়ারই জোড়া জোড়া। হ্যাঁ
মাশাআল্লাহ। বন্ধুরা আমি একটু সেপারেট করে দিব, তো তার আগে বলবেন এগুলো কিসের বেবি,
এক জোড়া ভাই গিরিজেলের বেবি, দুই জোড়া মাক্সি রেসারের বেবি।
তাই না? বন্ধুরা আমি একটু সেপারেট করে দিয়ে এখানে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে ডানে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে গ্রিজেল কবুতরের বেবি না ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে গ্রিজেল কবুতরের বেবি। এগুলো কয় ফেদার করে চলতেছে ভাইজান বললেন?
এগুলো ভাই এক দুইটা জোড়ছে আর কি।
1 থেকে 2 ফেদার হলে হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন দুই জোড়া মাক্সি পিছনে বন্ধুরা, ডানের যে এক জোড়া আছে মাক্সি, এটা হচ্ছে এক জোড়া, আর বামে যে এক কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া। মানে কালারে কালারে ম্যাচিং, কেউ চাইলেও মিক্স করতে পারবে না, তাই না ভাইজান?
হ্যাঁ
তো ভাইজান এই এক পেয়ার করে কত পড়বে? আর যদি কোনো ভাই দুই পেয়ার তিন পেয়ার একসাথে নিতে চায় তাদের জন্য কত পড়বে?
এক পেয়ার নিলে 1000 টাকা করে, আর তিন পেয়ার একসাথে নিলে মাত্র 2500 টাকা।
ভাই বাচ্চা কবুতর তো একটু যদি কমাই দিতেন, ঈদের সামনে দেখা যায় অনেকে নিতে পারতো।
একবার 2500 20 তিন জোড়া।
তিন জোড়া ফিক্সড 2500 টাকা। আমি কিন্তু বন্ধুরা এর আগে বলছি আপনাদেরকে, এখনও বলি, এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা খুবই কিন্তু অস্থির এবং হাই কোয়ালিটি। এই বাচ্চাগুলো কিন্তু একটা সময় অনেক দাম দিয়ে বেচা হইতো, তো যাই হোক বর্তমানে দাম কম। এখানে এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন আর দুই পেয়ার দেখতে পাচ্ছেন মাক্সি। এভারেজ এটা দাম পড়বে বন্ধুরা, তিন পেয়ার নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা, আর এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
ছিল
সবুজ ভাই কি দেখাইতেছেন ভাইজান?
ভাই এটা ড্যানিশ।
ডেনিশ কবুতর, একদম তিন পট্টি লাল গিয়ার ভাই, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
এক পেয়ার ড্যানিশ রয়েছে, একদম তিন পট্টি লাল গিয়ার ভাই। অ্যালমন্ড নাকি ভাই? অ্যালমন্ড কালার না?
ভাই, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে অ্যালমন্ড।
এই যে বামাটা হচ্ছে সাদা, এটা কি মাদি?
এটা মাদি।
আর অ্যালমন্ড হচ্ছে নর।
জি জি রানিং।
আচ্ছা পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা নিলে আপনার এটা মাদির দামে নটটা পাইবে ফ্রি বা 5000 টাকা একদম।
মাদির দামে নর ফ্রি 5000 টাকা একদম,
জি, মাদি সিঙ্গেল নিলে মাদি 5000 টাকা, আর যদি জোড়া নেয় তাও 5000 টাকা।
তাই না?
জি,
মানে সিঙ্গেল নিলে 5000 টাকা, সিঙ্গেল কোনটা?
মাদি মাদি
মাদি নিলে সাদাটা 5000 টাকা, ওটার লোকের নটটা সম্পূর্ণ ফ্রি।
আর ফ্রি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটা অফার ঈদ উপলক্ষ করে এই চমৎকার পিয়াটা দেখতে পাচ্ছেন, 3 পটি লাল গিয়ারের মধ্যে নিতে পারবেন মাত্র 5000 টাকা। ঠিক আছে, যাদের ভালো লাগবে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই আমাদের ভাই গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্ভবত হোয়াইট গ্রিজেল না ভাই?
ভাই এটা হচ্ছে গিরিজেল। জি জি জি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করায় 100%।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে তাই না? এটা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
নর পিছনেরটা, মাদি সামনেরটা।
মানে ডানে যেটা পিছনে আছে এটা হচ্ছে নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। এইবার সম্পূর্ণ ডিম বাচ্চা করানো পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম 2200 টাকা, নিলে একদম 2000 টাকা। এগুলো দিয়ে আপনার পোস্টারিং করাইতে পারবো যে কোনো কবুতরে, বিউটি কবুতরে পোস্টারিং করাইছি আমি।
তাই নাকি?
জি,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, এবং এরাও কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে।
এরকম আরো আছে। জি,
এই ধরনের আরও পেয়ার আছে, কারণ বাইরের অনেক বড় লব, একসাথে কিন্তু এত কবুতর দেখানো যায় না, তারপর একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার রয়েছে, এই যে কালো বিউটি কবুতরের বেবি পোস্টারিং করাইছে, ঠিক আছে?
এই যে দেখেন এই কবুতর কালো বিউটির বাচ্চা
একটু বাচ্চারা কাছে আনেন ভাই, দেখাই দেয় এই দেখ কী পরিমাণ খাওয়ানি খাওয়াইছে। এই বিউটি কবুতর বেবিরে পোস্টারিং করানো চলে, ঠিক আছে? তাছাড়া কিন্তু এরা নিজেরা ডিম বাচ্চা করে। কেউ চাইলে বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন, তবে বাচ্চাটা কিন্তু দিবে না।
আরো আছে আবার।
তো যাই হোক, এই যে এই পেয়ারটা দাম বলে দেন ভাইজান সবুজ ভাই,
ভাই দাম চাওয়া দাম 2200 টাকা, ফিস পড়বো 2000 টাকা।
তাই না? যাই হোক বন্ধুরা, চাওয়া দাম 2200 টাকা, ফিক্সড পড়বে মাত্র 2000 টাকায়, বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
আমি আগে বলছি এখনও বলি, এই ধরনের কিন্তু 10 থেকে 15 পেয়ার আছে, যার যেমন লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। এখানে আমাদের কি দেখাইতেছেন ভাইজান?
ভাই এটা হলো আফসান গ্রিজ।
আফসান গ্রিজেল সাথে দুইটা ডিম রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে। দুইটা ডিম সহকারে পেয়ার যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। সবুজ ভাই, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম 2500 টাকা পড়বো,
একদম 2500 টাকায় আফসান গ্রিজেল, তারপরেও দুইটা বেবি সরি ডিম সহকারে ফ্রি, তাই না?
ডিম সহকারে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন আফসান গ্রিজেল কবুতর মাত্র 2500 টাকার মধ্যে একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অসাধারণ কালারের মধ্যে দুই পেয়ার মেঘপাই কবুতর। সবুজ ভাই, আমার মনে হয় যে দুই পেয়ার আছে, এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
হ্যাঁ ভাই,
ডানেটা তো একদম জিরো ফেদার দেখা যাইতেছে,
হ্যাঁ এক জোড়া জিরো বেদার, এক জোড়া হয়েছে গিয়ে আপনার 2-3 পরের আছে।
মানে বামে যেটা আছে এটাতে এর 2 থেকে 3 ফেদার চলতেছে।
হ্যাঁ
এটা কি জোড়া বেবি?
জোড়া
2 থেকে 3 ফেদার চলতেছে, নর্মালি কি হবে এটা
ভাই বাচ্চা কবুতর নর্মাদি কনফার্ম দেওয়া যায় না, আশা জি
কেউ বলা যায় না, আশাবাদী। তবে একবারে বেবি যেহেতু নর্মালি হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা।
নর্মাদি না হলে যোগাযোগ করবে রাখবো, সমস্যা নেই, নিতে পারো, আমার কাছে আছে।
যে অসংখ্য পেয়ার বন্ধুরা ইন্টারভিউ দেখাই দিচ্ছি, যারা 2 4 5 পেয়ার চাইবেন নর্মাদি কিন্তু মিলাইও নিতে পারবেন। তো সবুজ ভাই, এই যে ডানে দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো কালার লোমগুলো এখন উঠে শেষ হয় না, এটা একদম বেবি, তাই না? তো যাই হোক,
জি এটা ভাই আপনার এটা কইলাম ম্যাক পাই, শুধু ম্যাক পাই না, এগুলো ডেনিশের বা ম্যাক পাই ডেনিশ।
মানে ডেনিশ মেক পাই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কোন পেয়ারটা কত বড় ভাই জান?
আপনার 1500 টাকা করে জোড়া, দুই পেয়ার একসাথে নিলে 2500 টাকা।
বাইরে কেমন ইনসাফ করলেন ভাই, এক পেয়ার হয়ে গেছে 2 থেকে 3 ফেদার, আরেক পেয়ার মাত্র 0 ফেদার, মানে লেদা। এটার সাথে এটা মিলে না ভাই,
ওইটার লগে এটার কোয়ালিটিটা তো মিলতো না।
না কোয়ালিটি ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে এই পেয়ারটা যারা 1500 টাকা নিবে নিল ঠিক আছে, এই পেয়ারটা 1500 টাকা কিন্তু কেউ নিবে না।
ওই পেয়ারটা বড় করে নিক, আরো কয়দিন পরে নিব, সমস্যা নেই
না একটু দামটা কমিয়ে দেন ভাই, এটা 1000 দেন, এটা ডানেরটা 1000 দেন, এটা 1500 চাইছেন ঠিক আছে। তবে দুই পেয়ার কোনো ভাই যদি নিতে চায় 2500 টাকা দাম থাকবে আপনার চাওয়া দাম, তবে দামাদামি অপশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, এগুলো ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এগুলো কি দেখাইতেছেন ভাই? 1 2 3 4 5 পিস কবুতর দেখতে পাচ্ছি এখানে, আবার মারামারিও করে, 5 পিসই নর, এই কারণে তো যুদ্ধের ময়দান শুরু হয়ে গেছে।
ভাই। 5 পিস নর। জি ভাই,
তো এর মধ্যে 4 পিস দেখতে পাচ্ছি আর রেসার, আর একটা কি ড্যানিশ, এটা হচ্ছে ড্যানিশ মাশাল্লাহ।
রেসার একটা ডেনিশ,
তো সবগুলো কি রানিং নর?
সবগুলা রানিং নর, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই ডিম বাচ্চা করানো। বন্ধুরা দুইটা আছে এখানে দেখতে পাচ্ছেন, সবজির মধ্যে নর, আর দুইটা হচ্ছে মাক্সির মধ্যে নর, আর একটা হচ্ছে আপনার
অ্যালমন্ড ডেনিশ,
অ্যালমন্ড ড্যানিশ কবুতর রানিং নর। তো ভাইজান ড্যানিশটা কত পড়বে?
ডেনিশটা পড়বো আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি,
আর এই যে যুদ্ধ করতেছে এই সবজিগুলো কত করে পড়বে?
ওগুলো পড়বে 800 টাকা করে,
800 টাকা করে পিস পড়বে। আর এই যে মাক্সিগুলো কত করে পড়বে?
মাক্সিগুলো 800 টাকা।
800 টাকা করে পড়বো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারবার কিন্তু বলা যাবে না, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন কিংবা টেনে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন, যদি না বুঝেন,
আর সবগুলা যদি একসাথে নেয় সবগুলা 3000 টাকা, পাঁচটা যান।
তাই না?
জি,
সবগুলো পড়বে বন্ধুরা 3000 টাকা। আর ভেঙে ভেঙে নিলে দাম দাঁড়ায় বন্ধুরা এই চারটা আর রেসার কবুতর নরি দাম দাঁড়ায়
3200।
3200 টাকা, এটা কিন্তু পড়তাছে 1200 টাকা, তাহলে 4400 টাকা পড়তাছে। আর যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি 3000 টাকা। বন্ধুরা মারামারি করব আমরা, যার যার খুপে দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, নেওয়া যাবে। সবজি বিউটি কবুতরের নর, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নর রয়েছে, এটা কি রানিং নর ভাই?
জি, রানিং নর ভাই, এটা 3500 টাকা।
এটা কত পড়বে? 3500 টাকা। আর কি চাওয়া দাম থাকবে?
আচ্ছা, এটা একদম 3000 টাকা বড় ফিক্সড।
একদম 3000 টাকা পর ফিক্সড, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চোখের গিয়ারটা দেখতে পাচ্ছেন একদম লাল রিং এর মধ্যে,
এটার মাটিরে জোড়া দিয়ে দিছি, এটার বউ জোড়া দিয়ে দিছি আপনার কালো নরের লগে, লিখে এটারে।
তাই নাকি? এটা এক্সট্রা রয়েছে, এখানে সেল করে দিবেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপ এবং কোয়ালিটি খুবই চমৎকার। এই নটটা যাদের লাগবে, যারা নিতে চাবেন তাদের জন্য দাম পড়বে একদম 3000।
এটাও এক হোয়াইট গ্রিজেল।
এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
জি, এটা রানিং ডিম বাচ্চা করা, ওই যে আর আগে এক পেয়ার দেখাইলাম, এগুলো সব সেম কোয়ালিটির।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? তাই না? সেম কোয়ালিটি, আগে যা ডিম নেওয়া ছিল।
জি,
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম। তো সবুজ ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম ভাই চাওয়া দাম 2200 টাকা, নিলে 2000 টাকা পড়বে।
চা দাম 2200 টাকা, নিলে পড়বে মাত্র 2000 টাকায় গ্রিজেল কবুতর, ঠিক আছে? হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, হোয়াইট গ্রিজেল, হ্যাঁ মাত্র 2000 টাকা নিতে পারো।
এটার মাটিটা হয়েছে ভাই আপনার বিআরএফসি ক্লাবের ট্যাগ করানো,
মাদিরা হচ্ছে বিয়ার এফসি ক্লাবের ট্যাগ পরানো।
এফসি ক্লাবের ট্যাগ করা
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে মাত্র 2000 টাকায় জোড়াটা নিতে পারবেন। এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে নট হয়েছে হোয়াইট গ্রিজেল আর মাদিটা হচ্ছে মাদি।
হোয়াইট গ্রিজেল আর মাদিটা মাক্সি রেসার, তাই না?
জি
নটটা তো খুবই চাতা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
জি, রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সবুজ ভাই?
এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিস্তারিত বলে দিচ্ছি। নটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, অনেকটা বড় সাইজের মধ্যে। আর মাদিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেসার কবুতরের মাদি, মাক্সি কালারের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 1500 টাকা।